তো বন্ধুরা, চলে এলাম আজকে রান্না করতে করতে আপনাদের সঙ্গে একটু গল্প করতে। অন্যান্য সময় তো অন্যান্য কাজ নিয়ে আপনাদের সঙ্গে গল্প করি, রান্না করতে করতে গল্প আর করাই হয় না। সেই জন্য ভাবলাম আজকে রান্না করতে করতেই আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই। তো আজকে নদীর ভোলা মাছ নিয়েছি। ভোলা মাছটা খুবই ভালো লাগে আমার, আমার ছেলেরও খুব পছন্দের। ও আবার মানে পোনা মাছটা না ওর অত পছন্দ না, ও শুধু নদীর মাছ, ঝালের মাছ ওর খুব পছন্দ। কিন্তু ঝালটাও তো রেগুলার খাওয়া ভালো নয়, কিন্তু ওর এইটাই পছন্দ। তো তারপরে এদিকে ভেজে নিচ্ছি উচ্ছে আর কাঁচকলা। তো এদিকে মশলাটা ভালো করে কষে নিচ্ছি। কী কপাল আমার জানেন তো, রাগ করে একটু যে শান্তি পাবো তারও জো নেই। যখনই ভাবি হাজব্যান্ডের সাথে আর কথা বলবো না, তখনই আমার টাকার প্রয়োজন হয় জানেন, এমন খারাপ কপাল করেছি। তো তারপরে এই যে এদিকে সবজিগুলো ভেজে নিচ্ছি। তো এদিকে মশলাটা আমার প্রায় কষানো কমপ্লিট, এবার জল দিয়ে দেবো। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, আর তেল কম বলে ওই জন্য কড়ার মধ্যে ধরে যাচ্ছে। আর আজকের মেনুতে আছে এই যে শুক্তো আর হচ্ছে ভোলা মাছের ঝাল। আর বেশি কিছু আইটেম করিনি, তার কারণ আজকে যাব ডাক্তারখানায়, শরীরটা খুবই খারাপ, মানে এতটাই খারাপ নড়ার মতো ক্ষমতা নেই আর কি। সেই জন্য চলুন টাটা, দেখা পর। এই দেখুন বন্ধুরা, আমার হাজব্যান্ড গিয়েছিল ওর বন্ধুদের সঙ্গে Tarapith. তো আমাদের তো নিয়ে যায়নি, জানি না কবে নিয়ে যাবে, কবে আমরা মায়ের দর্শন করব বলতে পারছি না, মাই জানেন। এই যে পুজো দিয়ে নিয়ে এসেছে সমস্ত কিছু। আমার ছেলে তো একদম খোলার জন্য ভীষণ আনন্দিত আর কি, কী কী নিয়ে এসেছে খুলে খুলে দেখবে। তো আমাকে তো খুলতে দেবে না, ও নিজেই খুলবে। আচ্ছা খুলুক, কি আছে দেখা যাক খুলে। তো এতে আছে প্যাঁড়া, তো দুটো নিল, ও খাবে বলে। দেখা যাক কতগুলো আছে আর ও কতগুলো খায়। এইটার মধ্যেও আছে, কি আছে দেখা যাক। এই যে আছে সিঁদুর, প্রসাদ, আর আছে ফুল। ও সব উল্টে দিয়েছে দেখুন। এতেও আছে প্যাঁড়া, এ থেকেও দুটো নিল, দেখা যাক খায় কি না। আমি তো হাত দেবো না আর, ও যা করবে করবে। এবার বলছে মামুনি বন্ধ করে দাও, আর আমি পাচ্ছি না। তো দুটো প্যাকেটই আছে প্যাঁড়া। তো জানি না কবে আমরা মায়ের দর্শন করতে পারবো। এই দেখুন বন্ধুরা, অমৃত। এটাকে অমৃত কেন বলছি, একজন ডাক্তার বলেছিলেন অমৃত, তো সেই জন্য আমিও অমৃত বলছি আর কি। এত গুণাগুণ এর মধ্যে আছে যে বলে শেষ করা যাবে না, একদিন না হয় পরে অন্যদিন বলবো। তো আজকে গুনে দেখলাম কেন বলুন তো, তার কারণ আমি প্রত্যেকবারে Amloki নিয়ে আসি আর নষ্ট করি, খাই না। সেই জন্য গুনে দেখলাম যে কটা আছে, 7 দিনের 7টা হলে রোজ একটা করে খাবো, আবার এরপরের সপ্তাহে নিয়ে আসা হবে আর কি। তো এই যে একটু বিট লবণ দিয়ে দিয়েছি, আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এমনি শুধু খেতে ভালো লাগে না, সেই জন্য একটু এরকম চাট করে নিচ্ছি যাতে পুরোটাই খেয়ে নিতে পারি আর কি, যাতে না আর রেখে দিতে হয়। তো খুবই উপকারী জিনিস, আমি আর নষ্ট করব না। আগে প্রচুর নষ্ট করেছি, এবারে আর নষ্ট করব না। মানে রোজ একটা করে Amloki খাবো ঠিক করেছি, পুরো শীতকাল ভোর রোজ একটা করে খাবো। আর তারপরে তো এর ব্যবস্থা করবো যাতে সারা বছর পাই।